আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সোনালিকা সুপ্রিম 50 2023 সালের নেম প্লেট, 24 সালের ডেলিভারি, মাত্র 2200 ঘন্টা চলা, একদম পানির দামে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বরাবরের মতো আজকে আরও একটি সোনালিকা কোম্পানির, সোনালিকা খুব জনপ্রিয় মডেল সোনালিকা 50 গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। চাকার বিট 85% প্লাস, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে বর্তমানে 1 টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই যদি কেউ গাড়ি বিক্রি করেন, আমি আবার বলতেছি প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করেন অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রইল 019490241, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি বা গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি 2023 সালের নেম প্লেট, 24 সালের ডেলিভারি, গাড়িটি চলছে মাত্র 2200 ঘন্টা প্লাস। এছাড়াও গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে দিনাজপুর জেলা কাহারোল থানা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও গাড়িটি ক্যাশ টাকার গাড়ি, আমি আবার বলতেছি গাড়িটি ক্যাশ টাকার গাড়ি, অযথা কেউ ফোন করবেন না, গাড়িটি ক্যাশ টাকার গাড়ি। এছাড়াও প্রিয় বন্ধুরা, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 7,40,000 টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 7,40,000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।